মারা লাগবে না আমার, লাইক দেন একটা।
দশ দশ তিরিশটা। গাইস ও কি বললো, ওরে মারা লাগবো না, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবার কইছে, বাট এখন তো ধরি না, দেখি তারপরও একদিন ধরে আপনাদেরকে দেখাবো। আর গাইস দেখ, আসসালামু আলাইকুম guys, Siam's power on vlog my YouTube channel. Guys আজকে ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি মূলত এখন আছি, ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝে গেছেন এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন, এখন আছি আমার গ্রামের বাড়ি। বাট আমি ইন্টুরা দিয়ে দিচ্ছি এই ব্রিজ থেকে, দেখতে পাচ্ছেন। বাট ব্রিজটা অনেক অনেক সুন্দর। আর নদীতে তো এখন পানি হয়ে গেছে গা, আমরা এই নদীতে মাছ ধরতাম আগে। আর গাইস দেখেন ভিউটা অত সুন্দর। আর এখন হচ্ছে কস্তুরি দিয়ে একদম ভরে গেছে গা, তো এগুলো সরে গেলে আরো পানি বাড়বো, পানি ধর দিয়ে নামে। বাট আমার অনেক ভালো লাগতাছে। আমি কালকে গাড়িতে উঠছি, বাট আজকে দুপুর, কালকে রাত্রে গাড়িতে উঠছি, আজকে দুপুরে এসে পৌঁছেছি। বাট তার জন্য ভাবলাম আপনাদের জন্য একটা গ্রাম ট্যুর ব্লগ বানাই। বাট গ্রামে আসলাম, আপনাদেরকে দেখাই। এখন আমি সারাদিন কি করব এগুলো সব আপনাদেরকে তুলে ধরবো। আর ওই যে ওইখানে আমাদের দুইটা জাউরা পোলাহান আছে, বাট এখন আমরা যাইতেছি জাম পাড়তে। আর গাইস ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, এত কষ্ট করে ব্লগ বানায় আপনারা লাইক উড়া দুরা দিবেন ভাই, কষ্ট করে লাইক দিলে উৎসাহ বেড়ে যায় ভিডিও বানানোর, যে রেগুলার আপনাদের জন্য ভিডিও বানাই। আরে এ নাও যাই জাম পারবা? হ্যাঁ তুমি কও কি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কও কও কে কইবা না কে? হ্যাঁ আমি কও কও যে সবাই এমন হরে কও, কও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ক
করবেন না,
কতই ভালো রে ক
করবেন না।
কে কও। আচ্ছা ওই কইতে পারে না, ছোট মানুষ তো, দেখেন খালি আসে খালি দুই পান্ডু কয় চলো যাই জাম পাড়তে। এখন যাবো দেখি গাছে জাম আছে কিনা, বাট চলেন যাও যাক। গাইস ফাইনালি আমরা আইসা পড়ছি। জাম গাছ আপনাদেরকে একটু দেখায় নেই, বাট ওই যেগুলো হচ্ছে সরকারি জাম গাছ, বাট ব্রিজ ওই যে ওই পাশে রেখে এত দূর খাইতে আসলাম। এই তাহ আয় আয় তোর দুই ভাই মারামারি হাসকে। গাছ এখন দেখি জাম আছে কিনা, বাট যদি পাকা জাম থাকে তাহলে পারুম, আম্মু পাইরে নিয়ে যেতে বলছে। আর আমি আবারও বলতাছি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি অনেক অনেক খুশি হব।
আর বাট জামু তো আমি দেখতেছি না, ওরা যে আমার কইলো মিশা কথা কইলো নাকি। তারপরও দেখি সামনে আরো চার পাঁচটা গাছ আছে, বাট দেখি আছে। গাইস সামনের ভিউটা তো দেখতেই পাচ্ছেন পুরাই ক্রেজি অসাম। মানে এই পাশে সবাই পাট গাড়ছে, বাট আগে ধান আছিল, ধান কেটে পাট গাড়ছে এই পাশেও, দেন এই পাশেও। আর এই যে এইখানটা হচ্ছে আমাদের ওই দয়ে পানি যায়, এখান দিয়ে পুরা ওই ক্ষেতের পানি এদিকে আসে। তোর কি আছে আবার করে তো কিন্তু ধরে মারুম রে।
মারা লাগবে না আমার, লাইট দে না।
গাইস ও কি বললো, ওরে মারা লাগবো না, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবার কইছে, বাট আসস করে কি হয়েছে? ওই বলছে যে মারা লাগবো না, ভিডিওতে লাইক দিয়ে দিন, লাইক দিয়ে দিন, ওরে মারুম না, বাট প্লিজ লাইক দিয়ে দিন, কষ্ট করে ভিডিও বানাইতেছি। আর দেখি ভাটার ওদিকে যাব, আপনাদেরকে একটু ভাটা দেখাবো। বাট প্রাকৃতিক সুন্দর তো অনেক বাতাস লাগতেছে। আর জাম, জাম তো সব দেখি কাঁচা, বুঝছেন, পাকে নাই, অল্প কাঁচা, এগুলা পায়রা হুদা লাভ নাই, দাঁতের অবস্থা বারোটা বেজে যাবো গা। এখন এখন আপনাদেরকে ভাটা দেখাবো। গাইস আমি আবারও ব্রিজে এসে পড়ছি, বাট ওই যে জায়গায় মাছ মারতেছে, বাট চেনা মানুষ না দেখে আমি কিছু বলুম না। আর গাইস আমি এখন বাসায় যাবো, যে দেখি গাছে আম আছে নাকি পাকা আম, তাহলে পাকা আম আমি পেরে খাবো। বাট চলেন দেখা হচ্ছে গাছের কাছে। গাইস ফাইনালি বাসার সামনে এসে পড়ছি। পিছে যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের ব্রিজ থেকে নামলেই আমাদের বাসা, এই যে এটা হচ্ছে আমাদের বাসা। বাট গরিব গরিব মানুষ, তার জন্য এগুলা বাসাতে থাকতে হয়। আর এটি সব আম গাছ আমাদের। গাইস আম তো সব শেষ হয়ে গেছে গা, হালকা পাতলা আছে, বাট সেগুলো নানি বললো কাঁচা, তার জন্য পারবো না এখন। বাট অল্প করে আছে, সেগুলো কাঁচা, এখন পারা যাবে না। বাট ভালোই করে আছে, ক্যামেরায় যতটুকু দেখা যাচ্ছে আর কি। আমরা তাহলে এটা হচ্ছে আমাদের বাসা, বাট জঙ্গল দিয়ে ভরা, মানুষ থাকে না তো। আর বাসার সামনে হচ্ছে এরকম ওয়েদারটা, বাট গ্রাম অঞ্চল তো খাঁটি গ্রাম অঞ্চল এরকমই, বাট মানুষজন এখনো আসে নাই। আর এটা হচ্ছে আম গাছ। এখন আমি রুমের ভিতরে আম আছে, নানি গোসল দিতে দিতেছে দেখে আমি রুমের ভিতরে যাবো না, একটু পরে। Are you ready guys? Finally আমরা ঘুরতে ঘুরতে আসলাম চার মাথা, বাট ভাটায় যাওয়ার কথা ছিল, আমরা এখন ভাটায় যাবো না, মোবাইলে এমবি নাই, আপনাদের জন্য ব্লগ ছাড়তে হবে ইউটিউবে। বাট এই যে আমরা এখন আছি চার মাথা, এই যে এই স্কুলে আমি পড়ছি আগে, এখন আর পড়ি না। গাইস এই যে দেখতে পাচ্ছেন স্কুল মাঠ, এই জায়গায় অনেক ফুটবল খেলা হয়, বড় বড় খেলোয়াড়রা এই জায়গায় আসে। বাট এটা হচ্ছে আমাদের গ্রামের স্কুল, বড় স্কুল মাঠ। বাট এখনো যাব হচ্ছে আমরা চার মাথা, মানে বাজারে যে এমবি ভরবো। গাইস ফাইনালি চার মাথা এসে পড়ছি, এখন এমবি ভরবো। এমবি ভরে আমরা দেখি কিছু খাবো, বাট খাবো দেখি যাই।
কি খাবি রে? হ্যাঁ কস না কে? হ্যাঁ লিখন, কি খাবি?
আমি কিছু খাবো না।
ক সিঙ্গারা।
ওই যে কলু সিঙ্গারা খাবো।
আচ্ছা গাইস, যে ওরা সিঙ্গারা খাবো, বাট এই মামার ঝালমুড়িটি অনেক মজা লাগে, বাট দেখি দেখা হচ্ছে খাওয়ার শেষে। আমার ঝালমুড়িটা অনেক মজা লাগে, বাট আগে খাইতাম, এটা অনেকদিন পরে দেখতেছি। আঙ্কেল দশটা করে তিনটা ঝালমুড়ি দেন তো। আচ্ছা দেখা হচ্ছে আপনাদের সাথে খাওয়ার পরে। হুম, তামিম কেমন লাগে?
ভালো, অনেক মজা হয়েছে।
তোর কাছে কেমন লাগে? খায় অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক অনেক মজা লাগে। দেখা হচ্ছে খাওয়ার পরে।